আমার রোগীর জন্য কোনটা ব্যবহার করবেন?
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। জমজমের একেবারে নতুন নতুন কিছু ডিজাইন চলে আসছে আমাদের।
কালকে ফোনের
প্রত্যেকটা জমজম থাকবে আপনাদের জন্য বাংলাদেশের সব থেকে কম প্রাইসে।
আপনি দিদি আর মার
আমরা আপনাদেরকে এই জমজমগুলো দিব মাত্র 700 টাকা করে ভাই। জমজম মাত্র 700 টাকা করে, যেটা অবিশ্বাস্য প্রাইস। মানে 6 পিস প্রোডাক্ট যদি আপনি একসঙ্গে নেন সেক্ষেত্রে 700 টাকা করে পড়বে হচ্ছে এক একটা প্রোডাক্টের প্রাইস।
এটা কি আপনি নিজে তৈরি করছেন?
যদি কেউ সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে 750 টাকা। আমাদের কাছে একেবারে নিত্য নতুন এবং অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন রয়েছে, যেগুলো আমরা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব।
আমি একটা লোক পাঠাই দিতেছি দেখে আপনি ওই দেন, নতুন কাছে কাস্টমারের ব্যবহার করবেন।
সবাই একটু লাইভটা শেয়ার করে দেই, লাইভটা সবাই শেয়ার করে দিই এবং কমেন্টস করে দিই যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা হচ্ছে আপনারা কন্টিনিউ দেখবেন, লাইভটা শেয়ার করবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। আজকে সোমবার, কালকে মঙ্গলবার, আলহামদুলিল্লাহ কালকেও আমাদের শোরুমটা ওপেন আছে। তো সবাইকে welcome জানাই। আসুন দেখুন, পছন্দের কালেকশন কেনাকাটা করুন আপনার প্রিয় জায়গা, আপনার প্রিয় প্রতিষ্ঠান Pathan Bazar থেকে। আমাদের কাছে একেবারে নতুন নতুন প্রত্যেকটি কালেকশনের প্রত্যেকটা ড্রেস জাস্ট একটু দেখেন কি সুন্দর ভাই, কালারটা জাস্ট একটু দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু স্পেশালি আপনাদের জন্য। প্রাইস থাকছে মাত্র মাত্র হচ্ছে 750 টাকা সিঙ্গেল পিস, 700 টাকা হচ্ছে আপনার হোলসেল প্রাইস। তো সবাই আমরা লাইভটা শেয়ার করে দিই, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে দিই। যারা যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন, যারা যারা আসতে চান সরাসরি শপে চলে আসুন, শপে এসে দেখে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নিন। দেখেন
হচ্ছে আপনার
মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর, খুবই অসাধারণ কালার। আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব।
আর ওইটাতে হচ্ছে আপনার খুবই ব্যবহার।
যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন, যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এই যে প্রত্যেকটা কালার বেস্ট, প্রত্যেকটা কালার বেস্ট, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন, যারা যারা আছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন। সবাইকে বলছি লাইভটা শেয়ার করে দিন, কমেন্টস করে দিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। এই যে দেখেন এই একটা কালার, এটাও অনেক সুন্দর একটি কালার, সুপার স্ট্যান্ডার্ড, জাস্ট অসাধারণ সুন্দর। আপনারা যারা আছেন, যারা এইরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন, এগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। জাস্ট একটি স্ক্রিনশট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং যারা আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন আমাদের চট্টগ্রাম 70 হাজি ম্যানশন, টেরিবাজার মেন রোড, আমাদের চট্টগ্রাম যে ব্রাঞ্চটা রয়েছে আপনারা সবাই জানেন যে আমাদের ওইখান থেকেও কিন্তু আপনারা প্রতিদিন এবং প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই বলবো যে যেখান থেকে পারচেজ করতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই পেয়ে যাবেন। এগুলো এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে সুন্দর এবং ডিসকাউন্ট যে প্রাইসে চলতেছে ইনশাআল্লাহ এগুলো কিন্তু <laughs> মানে মাথা নষ্ট করা প্রাইসে সুপার হিট কালেকশনগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে, সুপার হিট কালেকশনগুলো। তো সবাইকে বলবো আপনারা যারা আছেন লাইভটা শেয়ার করে দিন, যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান সরাসরি চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজার লিফট 5। এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ, জাস্ট কালারটা দেখছেন কতটা সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক হ্যাভি কোয়ালিটিফুল। আমি বলবো যারা যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। এই যে দেখেন, এই যে দেখেন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন,
দোপাট্টা।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এবং যারা আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের মিরপুর ব্রাঞ্চ, আমাদের নুরানি ব্রাঞ্চ, আমাদের আদার্স যে ব্রাঞ্চগুলো রয়েছে, আপনারা চাইলে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে যেতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই সুন্দর কালেকশন, এই সুন্দর ড্রেস যা শুধুমাত্র আমরাই আপনাদেরকে এতটা কম প্রাইসে দিচ্ছি এবং দিব। দেখেন তো মাশাআল্লাহ, কালারটা দেখেন কি সুন্দর। এই যে দেখেন, এই যে দেখছেন কালারগুলো অসাধারণ সুন্দর। এগুলো কেউ মিস করবেন না, যার যেটা লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন। যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। দেখেন সোজা করে ধরো, সোজা করে ধরো। মাত্র 750 টাকা এবং 700 টাকা। যারা হোলসেলার, যারা 6 পিস প্রোডাক্ট নেবেন একসঙ্গে, সেক্ষেত্রে কিন্তু আপনারা 700 টাকা করে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের সব থেকে কম প্রাইসে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। দেখেন ও রে কালারটা কি দেখছেন, কালারটা কি অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। যার যেটা লাগে দ্রুত নিয়ে নিন, যার যেটা লাগে দ্রুত নিয়ে নিন, দ্রুত। এই যে দেখেন
গোলা।
মাত্র 700 টাকা। 6 পিস নিলে 700, সিঙ্গেল এক পিস নিলে 750। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।